একটা বিষয় জানার ছিল, স্ত্রী হিজাব নেকাব পড়তে চায় কিন্তু স্বামী বারণ করে স্ত্রীকে হিজাব নেকাব পড়তে দেন, এক্ষেত্রে কি স্ত্রীর গুনাহ হবে? ওই স্ত্রীর করণীয় কি?
الله أكبر.
সুন্দর প্রশ্ন, এই অহরহ এই প্রশ্নটি আসে। অনেক স্বামী রয়েছেন যে সমস্ত স্বামীরা পর্দা বোঝেন না এবং স্ত্রীকে পর্দা করতেও দেন না, বিভিন্ন রকমের জটিলতা তৈরি করেন। তো এখানে এই ধরনের ক্ষেত্রে যিনি স্ত্রী রয়েছেন তারও কিছু দায় রয়েছে। বিয়ে করার আগে তার নিজেরই এগুলো বিবেচনা করা দরকার ছিল, যেহেতু তিনি বিবেচনা করেননি, কিছু জটিলতার মুখে তো তাকে অবশ্যই পড়তে হবে। এবং এখানে তার বাবা মায়েরও দায় রয়েছে, এই ধরনের পরিবারে কেন বিয়ে দিয়েছেন যে মেয়ে হিজাব মেকআপ করে, তাদের কারণেও তার মেয়েকে এখন সাফার করতে হচ্ছে। তো এখানে তাদের দায় রয়েছে। দ্বিতীয় কথা হলো, যেহেতু পর্দা করা এটা প্রত্যেকটা মেয়ের ব্যক্তিগত আমল, ফরজে আইন তার নিজের উপরে, ফলে স্বামী যদি করতে না দেয় তারপরও তাকে এই ফরজ আদায় করতে হবে। স্বামী যদি হিজাব করতে নিষেধ করে তারপরেও তাকে হিজাব পরতে হবে। স্বামী যদি নিকাব পরতে না দেয় তারপরও তার নিকাব পরতে হবে এবং পরিপূর্ণ পর্দা করে চলতে হবে। এটা তার জন্য ফরজে আইন। এবং এই ক্ষেত্রে মূলনীতি হলো শরীয়তের লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতা করে কোনো মাখলুকের সৃষ্টি জীবের আনুগত্য করা এটা শরীয়তে বৈধ নয়। সুতরাং এই ধরনের হুকুমের ক্ষেত্রে স্ত্রী স্বামীর কথা শুনতে বাধ্য নয়, বরং এই জায়গাতে সে ভদ্রতার সাথে স্বামীর এই কথাগুলোকে অমান্য করবে। এরপরও যদি স্বামী কোন রকমের চাপ তার উপরে সৃষ্টি করে তাহলে সেক্ষেত্রে সে মুরব্বীদের দ্বারস্থ হতে পারে, স্থানীয় ওলামায়ে কেরামের দ্বারস্থ হতে পারে, এবং সে চাইলে রাষ্ট্রীয়ভাবে তার নিজের যে অধিকার আছে সেই অধিকার সাব্যস্ত করার জন্য চেষ্টা করতে পারে। এক্ষেত্রে স্ত্রীর করণীয় হলো এটার সুরাহার চেষ্টা করা এবং যতদিন সুরাহা না করা যায় ততদিন পর্যন্ত স্বামীর সাথে ভদ্রভাবে তার কথাগুলো অমান্য করে চলা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আদেশ রয়েছে সে আদেশকে প্রাধান্য দেওয়া, এটা হলো করণীয়। এবং যদি এরপরও সে স্বামীর কথা শুনে পর্দাকে ছেড়ে দেয়, পর্দা করা বাদ দিয়ে দেয়, তাহলে সে অবশ্যই গুনাহগার হবে, কবিরা গুনাহ হবে তার।
الله أكبر.